সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আজ চলে আসলাম হবিগঞ্জ জেলা মাধবপুর পশুর হাট। আসলে সামনে তো কুরবানি, আজ শুক্রবার। মনে করেন যে মোটামুটি গরু আস্তে আস্তে কুরবানির উপযোগী ষাঁড় গরু এবং বলদ গরু জমজমাট হইতেছে। আশা করি ইনশাল্লাহ সামনে বাজারে গরু ভিডিও করা যাবে। আসলে আসলে আটের গরু কম উঠে তো, এই কারণে আটের ভিডিওটা আমি আপনাদেরকে প্রতিনিয়ত দিতে পারি না। আসি প্রতিদিন শুক্রবারে আসি, কিন্তু গরু কম উঠে আমি প্রতিবেদন দিতে পারতেছি না আপনাদেরকে। আজকে মোটামুটি কম বেশ টুকটাক উঠছে। আশা করি ইনশাল্লাহ সামনে বাজারও আরও জমজমাট হবে। জমজমাট হলে তখন আমি আপনাদেরকে প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে দর্শক,
যখন দেখি কাস্টমার নিয়ে আসে।
দাম দর হইতেছে। ঠিক আছে দর্শক, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আশা করি ইনশাল্লাহ আপনারা কেউ কষ্ট নেবেন না। আসলে গরু কম ওঠায় আমি আপনাদেরকে প্রতিবেদন দিতে পারতেছি না। আর বাজারে অনুযায়ী আমি তো আটা ওটা করে আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আর মনে হয় যে বাজারে যারা গরু নিতে আসবেন অবশ্যই তাদেরকে এক্সপার্ট হতে হবে, কারণ এখানে মনে করুন যে অনেক দালাল আছে, বুঝছেন না? আপনাকে ফাপড় একের ফাপড় আপনার পড়বে না। নিজের নিজের সিদ্ধান্তে নিজে নিজে গরু কিনবেন, ঠিক আছে? কারো কথায় কোনো গরু কিনেন না, তাহলে ঠকবেন। এই ফাপড়ের কারণে মনে করেন যে এই বাজারটা ভেঙে গেছে। নাহলে এই বাজারটা হবিগঞ্জ জেলার মধ্যে মোটামুটি একটা নাম করা একটা বাজার ছিল, বিশাল বড় বাজার। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কিন্তু আসলে হাটে গরু নাই। ওই যে দেখেন, ওই যে টিন ঘরের পর্যন্ত বাজার, মনে হয় যে হাজার হাজার গরু লাগবে, কিন্তু আসলে গরু শত গরু মিলাইতে গেলে অনেক কষ্ট পাবে। এইদিকে আছে, এরপরে মনে করেন যে আরো এইদিকে আছে, এই যে ঘরের ভিতরে কত বড় এরিয়াটা দেখছেন নি, কিন্তু এরিয়া অনুযায়ী গরু নাই। না থাকার কারণে একটাই, ওই যে 12 বাপের ফুট 13 নাতি, বুঝছেন তো বিষয়টা। এর লাগে সাবধানতাভাবে এই বাজারে যারা আসবেন সাবধানতাভাবে আপনারা গরু কিনবেন, নিজের পরামর্শ নিজেদের মধ্যে পরামর্শ করে গরু কিনবেন, কিন্তু অন্যের কথায় কোনো গরু কিনবেন না, ঠিক আছে? তাহলে ঠকবেন। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।